হ্যালো বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা অনেকেই জানতে চাইছেন আসলে মালদ্বীপ খাবার দাবার কেমন কোম্পানিতে, তো এই বিষয়ে কথা বলবো। এখানে এক বাংলাদেশি ভাই বৈশা চা খাইতেছে, এই ভাইয়ের সাথে কথা বলবো। ভাই কেমন আছেন?
তো আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
হ্যাঁ,
ভাই একটা বিষয় আপনার কাছে জানতে চাই, এই মালদ্বীপ যে সকল কোম্পানিগুলো আছে আসলে খাবার দাবারটা কেমন একটু যদি বলতেন।
খাবার দাবার ভাই ভালো ইনশাল্লাহ।
ভালো।
হ্যাঁ,
খাবার দাবার কি নিজে পাকিয়ে খাইতে হয় না কোম্পানির খানা?
না কোম্পানি।
কোম্পানির খানা। ও, মালদ্বীপ কয় বছর থেকে আছেন ভাই?
আইসি ভাই 7 মাস।
7 মাস। কি কোম্পানিতে আছেন?
চাষি।
সাসি কোম্পানি।
হুম,
সাসি কোম্পানির কি ভিসা চালু আছে ভাই?
এখন বর্তমানে মনে হয় চালু নাই, অফ মনে হয়।
বর্তমানে চালু নাই।
না,
এই সাসি কোম্পানিতে আসতে কত টাকা লাগে ভাই?
আমি তো ভাই আইসি 5.5 লাখ টাকা দিয়া।
5.5 লাখ টাকা দিয়ে আসছেন। এ মানুষ যে কয় যে 3 লাখ 3.5 লাখ টাকা দিয়ে মালদ্বীপ আসা যায়, এটা কি?
এটা ভাই আর আয় তার হিরি বিষয় যদি হয় তাহলে আয় তার
ফ্রি বিষয় হলে আসতে পারবো, কোম্পানির বিষয়ে আসলে এরকমই লাগবো,
5.5 লাখ 5 লাখ এরকম।
5.5 লাখই লাগবো। এখানে কি কাজ করেন ভাই? সাসি কোম্পানির কাজটা কি?
এখানে পাথরের সাইডে বয়ে থাকি, পাথরের কাজে লাইন দেখি, আর কিছু কাজ নাই।
মানে এই রিসোর্টের যে বেড়ি বাঁধগুলা দেয় পাথর দিয়া, এটার
হ্যাঁ, রিসোর্টে সাগরের মাঝখানে যে বানগুলাতে পাথর দিয়ে এগুলোর কাজ।
ও এই পাথর বসান, এটা কাজ।
হুম,
ও তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন আপনি। হ্যাঁ, তো বন্ধুরা এটা হচ্ছে ক্যান্টিন।
ওকে, ভালো থেকো।
আসলে খাবার দাবারের মান অনেকটাই ভালো। তো আপনারা যদি কেউ আসেন অবশ্যই আসতে পারবেন। ভাই আপনিও ভালো থাকবেন। হ্যাঁ,
ইনশাল্লাহ ভালো থেকো।
আচ্ছা ঠিক আছে। না ভাই আপনার ওটাই নেই, লজ্জা পাইতেছে। আর এক পাশে এক ভাই বসে আছে।